আমরা এখন আছি আমাদের প্রিমিয়াম অ্যাগ্রো প্রজেক্টে এবং দেখতে পাচ্ছেন এটা হালকা পাতলা টং। এখানে যেহেতু কাজ চলমান তাই বসার জন্য ব্যবস্থাটা করা হয়েছে। এবং সামনে দেখতে পাচ্ছেন এক থাল মিষ্টি মিষ্টি পাকা আম, এগুলো হচ্ছে কাটিমন এবং বাড়ি 11। যেহেতু গরম পড়েছে, অফ সিজনের এই পাকা মিষ্টি আমগুলো এরকম শান্ত স্নিগ্ধ পরিবেশে বসে খাওয়ার মজাই আলাদা। তো আমরা আজকে এগুলো কেটে আমাদের টিমের সবাই মিলে খাবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। আম ধুয়ে কাটার জন্য আমি এখানে একটা কলা পাতা কেটে ধুয়ে নিয়েছি, কারণ এই কলা পাতায় খাওয়ার কিন্তু মজা অন্যরকম। তো কেটে নিয়েছি, এখন আমি আমগুলো কাটবো। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাটিমন আম, এটা অফ সিজনের তাই 12 মাসি কাটিমন আম, এবং এটা হচ্ছে বাড়ি 11 আম। দুটোই খেতে অনেক মজা, তো দুটোই আমি আলাদা আলাদা করে কাটবো এবং খাবো। শুধু আমি না, আমার টিমের সবাই ইনশাল্লাহ খাবে আজকে। তো আমটা ছিলে নেই, দেখেন এটা চামড়া কতটা পাতলা। এই আমের খোসাও কিন্তু ফেলনা না, বুঝছেন? আমের খোসা দিয়ে আপনি চাইলে ফেস প্যাক বানাতে পারবেন। আমি এটা টিপস শেয়ার করেছিলাম। আম কাটার পরে খোসাগুলো আপনি রোদে শুকাবেন, শুকিয়ে নেয়ার পর গুঁড়ো করে মধুর সাথে মুখে লাগাতে পারেন। তাহলে আমরা যারা বাইরে বেশি কাজ করি, রোদের কারণে মুখের মধ্যে যে কালচে ভাব চলে আসে, কালচে ভাব দূর হয়ে যায়। তো আমার একটা সাইড খোসা ছাড়ানো শেষ, একটু কাটি এখন। দেখেন মাশাআল্লাহ, মনেই হচ্ছে না যে এটা অফ সিজনের আম খাচ্ছি আমরা। দেখেন এখন এই সাইডটা একটু কেটে নেব। পেকে গেছে কিন্তু, আসলে কাটিমন আম খুব ভালো মতো যেটা পেকে যায়, উপর থেকে একদম হলুদ হয়ে আসে এবং দারুণ। আর আম খাওয়া কিন্তু অনেক উপকারী। অনেক পুষ্টিবিদ বলেন যে একটা পাকা আম খেলে যেদিন আপনি খাবেন ওই দিনের পুষ্টির চাহিদা আপনার পূরণ হয়ে যাবে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, বিভিন্ন ধরনের খনিজ উপাদান থাকে, যা হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরকে ভালো রাখে। দেখেন মনে হচ্ছে না অফ সিজনের আম, মাশাআল্লাহ দারুণ। এটা হচ্ছে কাটিমন আম। তো আমি এখন একটা আম কাটবো, এটা হচ্ছে বাড়ি 11 আম। এই বাড়ি 11 আমের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই, এই আমটা কিন্তু উপরটা সম্পূর্ণ হলুদ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন না। এটা হচ্ছে একটু হালকা টিপে দেখবেন। যারা রেগুলার আপনারা আম খান তারা তো জানেনই, বা অফ সিজনের আমগুলো খান, দেখবেন হালকা যখন একটু নরম হয়ে যাবে তখন খাবেন। আসলে খুব বেশি পেকে গেলে এর আসল স্বাদটা পাবেন না। আমি সবসময় যেটা বলি, এক এক আম কিন্তু এক এক সময় খেতে ভালো লাগে। এটা দেখেন, এটা কিন্তু শক্ত পাকা অবস্থায় আছে। শক্ত পাকা অবস্থায় এরকম সুন্দর একটা অরেঞ্জ কালার চলে আসে দেখেন, এবং আমটাও শক্তপোক্ত। দেখেন খুব সুন্দর স্মেল।
যদিও রমজান মাস থেকেই আমাদের আম বিক্রি চলছে, রমজান মাসে আপনাদের দেখিয়েছি কিন্তু খাওয়া হয়নি, রোজ দিনের বেলা ইফতার করে খেয়েছিলাম। তো এখনও প্রায় সময় মনে হয় যে রোজা আছি এরকম। তো স্মেল আর মানে নিতেই মনে হচ্ছিল আল্লাহ রোজা আছি মনে হয়। তো দেখেন কালারের কিন্তু ভেরিয়েশন আছে, এটা হচ্ছে কাটিমন আম আর এটা হচ্ছে বাড়ি 11 আম। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার আসলে নিয়ামত গুণে বলেন বলে বলেন আসলে শেষ করা সম্ভব না। কি দারুণ কালার এবং এর ভক্ষণযোগ্য অংশ দেখেন কি পরিমাণ। আসলে একটা আম খেলে পেট ভরে যাবে, মানে আমার ক্ষেত্রে তাই আর কি, একটা মাঝারি সাইজের আম খেলে একদম পেট ভরে যায়। কি দারুণ মাশাআল্লাহ। সূরা রহমানে বারবার বলা আছে ফাবিয়া ইয়ালাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। মাশাআল্লাহ, দেখে শান্তি তাই না? খেলে আরো কত ভালো লাগবে, অনেক ভালো লাগবে। যারা আসলে এই অফ সিজনে এত দারুণ আমের স্বাদ নিতে চান তাদেরকে অবশ্যই প্রিমিয়াম ফ্রুটসে নক করতে হবে। এখানে আমি দুইটা আম কাটলাম, এটা হচ্ছে কাটিমন এবং এটা হচ্ছে বাড়ি 11। কালারটা যদি আমি একটু দেখাই, দেখেন এর কালারটা একটু হলদেটে টাইপ, কিন্তু মিষ্টি অনেক ভালো, অনেক ভালো মিষ্টি, হালকা আঁশ আছে এই আমটাতে, রসালো। আপনি চাইলে এটা এমনি খেতে পারবেন, জুস বানিয়ে খেতে পারবেন। এবং পাশে যেটা দেখতে পাচ্ছেন বাড়ি 11 আম, এটাও খুব ভালো মিষ্টি, কিন্তু কালারের ভেরিয়েশন আছে, স্মেলটা ডিফারেন্ট, ফ্লেভার ডিফারেন্ট, মানে দুইটা কিন্তু ডিফারেন্ট। এর ফ্লেভার বলেন, মিষ্টতা বলেন, কিন্তু দুটাই ভিন্ন ভিন্ন স্বাদের। তো আপনারা যারা যেটা পছন্দ করেন সেটা নিতে পারেন, নিজে খাওয়ার পাশাপাশি প্রিয়জনদেরকেও গিফট দিতে পারবেন। তো একটু খাওয়া যাক, বিসমিল্লাহ। অনেক মিষ্টি আসলে, আমার মনে হয় যারা খেতে চান তারা খেয়ে স্বাদটা নিলে বেশি ভালো লাগবে। ভিডিও দেখে এতক্ষণ যতটা ভালো লাগলো তার থেকে বেশি ভালো লাগবে খেয়ে স্বাদটা নিলে। তো সবাই ভালো থাকবেন। আমি একটু টিমের সবাইকে ধরে নিয়ে আসি, এসে খাওয়া দাওয়া করি, বাকিগুলো কেটে ফেলি।